আজ আমরা এমন একটি জিকির এমন একটি দোয়ার কথা বলবো যে জিকির এবং দোয়া জানে না এমন কোনো মুসলিম পৃথিবীতে পাওয়া কঠিন বলতে গেলে আমরা সকলেই এই দোয়া এই জিকিরটি জানি এই বাক্যটি মুখস্থ আমাদের আছে কিন্তু এই বাক্যের যে ওজন এই বাক্যের যে ওয়েট এই বাক্যের যে গুরুত্ব সেটা আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারি না মোস্তাদরাকে হাকেমে আবু সাইদ খুদ্রি রদিয়াল্লাহ তালু থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত এক নবী করিম সাল্লাহ করেছেন একবার আল্লাহ নবী মুসা আলি সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহর কাছে আবেদন পেশ করলেন তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন সেজন্য কালিমুল্লাহ বলা হয় তাকে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে গিয়ে একবার তিনি আবেদন করলেন আল্লাহ আমাকে আপনি একটি জিকির একটি দোয়া শিখিয়ে দিন যে জিকির যে দোয়া আমি সব সময় পাঠ করব সব সময় আমল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন موسی আলাইহিস সালাতু সালামকে বললেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ হে মুসা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়াটি সবসময় পাঠ করবেন এই জিকিরটি সবসময় পাঠ করবেন এটা আপনাকে আমি দিলাম মুসা আলাইহিস সালাতু সালাম কিছুটা আশ্চর্যজনিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো এমন একটি বাক্য এমন একটি জিকির এমন একটি দোয়া যেটা সকলেই বলে সব মানুষেই বলে আমি তো আপনার কাছে স্পেশাল কোন দোয়া চেয়েছিলাম বিশেষ কোন দোয়া চেয়েছিলাম আল্লাহ তখন মুসা আলসালামকে বললেন হে মুসা যদি সপ্ত আসমান সপ্ত জমিন এবং এই দুয়ের মধ্যে যা কিছু আছে সবকিছুকে আল্লাহর অস্তিত্ব ছাড়া বাকি সবকিছুকে যদি একটি পাল্লায় রাখা হয় একটি হাতে রাখা হয় আর লাহ ইল্লাল্লাহ এই বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে লাহ ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে এত ওয়েটফুল এ আমল এত ওজনই এই আমল এই জিকির অর্থাৎ আল্লাহ সুহামতাল্লাহ মুস আলাহ সাল্লা সাল্লামকে যে বার্তা দিলেন সেটি হলো লা ইলাহ ইল্লাহর চাইতে ওজনি এর চাইতে ওয়েটফুল এর চাইতে ভারী এর চাইতে শ্রেষ্ঠ এর চাইতে মর্যাদাপূর্ণ কোনো জিকির আল্লাহর জমিনে আর নাই প্রিয় বন্ধুগণ মুসা আলাইহিস সালাতের জন্য সবচেয়ে স্পেশাল দোয়া হিসেবে সবচেয়ে স্পেশাল জিকির হিসেবে আল্লাহ সুবহানাহু যে দোয়াটি নির্বাচন করলেন যেটাকে সবচেয়েই তে আমল হিসেবে আল্লাহ সুবহানাহু স্পষ্টভাবে ব্যক্ত করলেন সেটি হল লা ইলাহা ইল্লাল্লাহ তো তো এই লা ইলাহা এটাকে আমরা খুব সাধারণ একটি জিকির মনে করি খুব সাধারণ একটা দোয়া মনে করি আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই অথচ এই তে বিশেষ ইচ্ছাতেই স্পেশাল কোনো আমল আল্লাহর জমিন হতে পারে না জিকিরের মধ্যে যত জিকির আছে যত দোয়া আছে যত আমল আছে সমস্ত জিকির সবচেয়ে সবচেয়ে ওজনে হলো দিন যখন আমার নেকামল মাপা হবে তখন আমার নেকামলে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এর আধিক্য যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আমার নেকামলে পাল্লা অনেক বেশি ভারী হবে আসুন চলতে ফিরতে উঠতে বসতে অবসরে কাজের ফাঁকে সবসময় মুখ থেকে অন্তরের গভীর থেকে লা ইলাহ উচ্চারণ করতে থাকি অন্তর পরিষ্কার হয়ে যাবে অন্তর ময়লা দূর হবে অন্তরের পেরেশানি দূর হবে অন্তরে আল্লাহ সাত্লা প্রতি আস্থা বাড়তে থাকবে ইমান বাড়তে থাকবে এবং লা ইলাহ ইল্লাহ এই জিকির আমরা যত বেশি করব তত বেশি সৃষ্টি জগতের অন্য সব কিছু আমাদের কাছে তুচ্ছ মনে হতে থাকবে সব কিছুর হারানোর কষ্ট আমরা ভুলতে থাকব আল্লাহ স্মাতালার কাছে আমরা খুব বেশি নৈকট্য অর্জন করতে পারবো আসুন বলতে থাকি বেশি থেকে বেশি অন্তর অন্তরস্থল থেকে ইমানের সঙ্গে লা ইলাহা